পঞ্চাশ দিনের মতো।
পঞ্চাশ দিনের মুরগি দেশি তিনশো টাকা বিক্রি করছেন, আপনার হিসাবে লাভ কয় টাকা আছে?
হ্যাঁ। না, আরো বেশি, দুই বছরের মতো।
এক বছর না মনে হয় বেশি, দুই বছর লস টস হয়ে লাভের তো কোনো চিন্তা ভাবনা নাই।
হুম।
এখন কি মন ভালো, সবকিছু ভালো? এই যে আন্টি আছে, আহ সবাই কি বলে এখন?
হ্যাঁ, এখন সবারই মন ভালো, সবাই সাপোর্ট করে, বলে যে করো, সামনে সামনের দিকে আগাও, আমরা আছি তোমার পিছনে।
বাবা, এখন কি মানে একটা দল হইছে, মানে মলি আছে যেখানে আমরা আছি সেখানে, এমন নিয়ে হইছে।
হ্যাঁ হ্যাঁ
খুবই বুদ্ধিমতী একটা মেয়ে, আপনারা মনে রাখবেন। ওরা আমরা দেখাইলে আপনারা বুঝতে পারতেন ও এগুলা যে সেট আপ মোটা বা আদার জিনিসগুলা অনেক ভালো কাজ করছে, অনেক। তার মানে মাসে আপনি তিনশো বিশ মুরগি বেচলে প্রায় তিরিশ হাজার টাকা, এই তো তিনশো বিশ মুরগি বেচলে তিনশো না, দেড়শো মুরগি বেচলে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার। হ্যাঁ,
কিন্তু এটা আপনি মলি পারবেন না, আপনার এটা পারতে গেলে আরো পাঁচ বছর ওয়েট করা লাগবে, বুঝতে পারছেন?
অভিজ্ঞতা দরকার আছে। হ্যাঁ। হুম।
ঠিক। আমি এই মুহূর্তে মুক্তারপুরে আছি। মুক্তারপুরে আমাদের একজন খামারি আছে মলি আপা, উনার ভিডিও আপনারা দেখছেন। আপু, আমি কতদিন পরে আসছি?
প্রায় দেড় মাসের মতো,
আপনার এই বড় মুরগিটার বয়স কতদিন, যেগুলো ওই যে খাঁচার ভিতরে আছে?
বাষট্টি দিন।
বাষট্টি দিন। তার মানে দুই মাস আগে আপনার খামার শুরু হয়েছিল।
হ্যাঁ।
আমি মনে হয় তাহলে মনে হয় পঁয়ষট্টি দিন বা সত্তর দিন বয়সে এই খামারটায় আইছিলাম। ওই সময় আমরা একটা আপনার ভিডিও করছিলাম, একটা না দুইটা ভিডিও করছিলাম। আপনার লস আসছিল মনে হয় এক লাখ টাকা, এক লাখ টাকা লস আসছিল, আর দুই বছর মনে হয় সময় নষ্ট হয়েছিল।
হুম। হ্যাঁ,
তারপরে আমার আমরা ফার্মিংটা শুরু করলাম। এখন আপনার পরিস্থিতি কি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো জানি আপনার পরিস্থিতি ভালো, তারপর যারা আমার ভিডিও দেখে, আপনাকে এর আগে দেখছে, তারা বুঝলো যে আপনি যে ভালো আছেন, এর আগে ফার্মিং দিলেন, দুই বছর সময় নষ্ট হইল। ওই ভুলগুলো কিন্তু আমরা বলছিলাম, আগের ভিডিও লিঙ্কটা আপনারা ডিসক্রিপশন বক্সে পাবেন। তো ওই সময় আপনি দুই বছর নষ্ট হইছে, এক লাখ টাকা লস খাইছেন। আমি যতটুকু বুঝতে পারতেছি, আমাকে যে সময় আনছিলেন কেউ মনে হয় আপনাকে সাপোর্ট করে নাই, কেউ করছে, আপনার আম্মু করছে, আন্টি পাশে আছে, ওই পাশে শুনতে আছে আমার কথা একটু একটু, আর আপনার হাজব্যান্ড বা আব্বু এগুলোর মধ্যে নাই, কারণ আপনি লস খাইয়াছিলেন, আপনার কনফিডেন্স অলরেডি নষ্ট, তাদের তো কনফিডেন্স নাই গা।
না, কেউই করে নাই, শুধু আম্মু একটু একটু করছে। না। হ্যাঁ। হুম।
তারপর আমাকে আইন না একটা ফার্মিং শুরু করলেন, আমরা আপনাকে মুরগি দিছিলাম, এটার ভিতরে মুরগিগুলো আছে, এটার ভিতরে ঢুকাটা হয়েছে মুশকিল, কেমন ঢুকে দেখেন আমার একটু কেমন ঢুকবো আমি, এগুলো কাজ করবেন আস্তে আস্তে।
ওই দিক থেকে। আচ্ছা,
এই যে দেখেন, আমি একটু মুরগি দেখাই আপনাদের কাছে, কতগুলা মুরগি নিয়ে আসছিলেন?
তিয়াত্তরটা।
তিয়াত্তরটা প্রথমে দিছিলাম, তারপরে এটার ভিতরে মুরগি আছে, আমরা আপনাদেরকে নিয়ে যেতে পারবো না, কারণ এটার ভিতরে যে খামারি হ্যাঁ পারে উঠতে, আর কেউ পারে না উঠতে এটার ভিতরে।
হ্যাঁ, একশো চল্লিশটা।
পরে নিয়ে আসলেন কতগুলা?
একশো চল্লিশটা।
আচ্ছা, অ্যাকচুয়ালি দেখেন মুরগি মাশাআল্লাহ সুন্দর বানাইছে। আচ্ছা ধরেন, আপনার নামে কিন্তু আন্টি বইলা লাইছি বদনাম। আচ্ছা, তারপরে আপনি এই আমি আসলাম, আমরা একটা ছোট্ট প্ল্যানিং করে খামার শুরু করলাম। এখন আপনি মনে হয় মুরগি বিক্রি করছেন।
হ্যাঁ।
আমি আইছিলাম নারায়ণগঞ্জ, চিন্তা করলাম আপনি একটু আপডেট নিয়ে যায়, আর যারা আমার ভিডিও দেখে আপনাকে দেখছে তারাও বুঝলো যে কি অবস্থা, একজন লস খাওয়া খামারি কি সার্ভাইভ করতে পারবে না, সে এটা থেকে একবারে চলে যাবে। আপনি মুরগি বেচছেন, লাভ টাভ কেমন কি, কোনো হিসাব আছে আপনার কাছে?
আছে, খাতায় আছে।
খাতা কি আন্টি একটু নিয়ে আসেন, আমরা খুব বেশি খাতা নিয়ে আলোচনা।
ওই তিনশো তিনশো টাকা করে বিক্রি করছি ওই যে বড়গুলি।
হ্যাঁ, বড় করে বলতে এই যে এই পাশের মুরগিগুলো তিনশো টাকা পিস, মানে কতদিন বয়সে তিনশো টাকা পিস বিক্রি করছেন তাহলে আমি ধরতে পারবো?
হ্যাঁ, পঞ্চাশ দিনের মতো।
পঞ্চাশ দিনের মুরগি দেশি তিনশো টাকা বিক্রি করছেন, আপনার হিসাবে লাভ কয় টাকা আছে?
হ্যাঁ, আছে মনে হয় চার পাঁচ হাজারের মতো।
মানে চার পাঁচ হাজার টাকা কি সত্তর মুরগির লাভ হইছে?
হ্যাঁ হ্যাঁ
মানে মুরগি প্রতি একশো টাকা লাভ হইছে।
হ্যাঁ,
লাভটা কি কম হইছে না বেশি হইছে?
আছে আলহামদুলিল্লাহ, যা হয়েছে।
আলহামদুলিল্লাহ, কিন্তু আমার হিসেবে লাভটা কম হইছে না।
একটু কম হয়েছে, মুরগির সমস্যা হয়েছিল।
মুরগি সমস্যা, তারপরে বাচ্চা কিনে আনা, অনেক কষ্ট গেছে, অনেক কিছু হইছে, তারপরও আলহামদুলিল্লাহ আপনি সত্তর মুরগি পাঁচ হাজার টাকা এক বছর ধরে তো লাভ করতে পারছিলেন না, এক বছর না মনে হয় বেশি, দুই বছর লস টস হয়ে লাভের তো কোনো চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আরো বেশি, দুই বছরের মতো। হুম।
এখন কি মন ভালো, সবকিছু ভালো? এই যে আন্টি আছে, আহ সবাই কি বলে এখন?
হ্যাঁ, এখন সবারই মন ভালো, সবাই সাপোর্ট করে, বলে যে করো, সামনে সামনের দিকে আগাও, আমরা আছি তোমার পিছনে।
বাবা, এখন কি মানে একটা দল হইছে, মানে মলি আছে যেখানে আমরা আছি সেখানে, এমন নিয়ে হইছে।
হ্যাঁ হ্যাঁ
এনিওয়ে, তার মানে আপনি এখন মানে ফার্মিংটা আপনার লাভজনক, আপনার সত্তর দিনে অলরেডি পাঁচ হাজার টাকা লাভ হইছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ছিল মলি আপার ভিডিও, কিভাবে লাভ হইছে একটা খাতা আছে, উনি খরচ রাখছে, আর উনাকে তো আমরা দেখাইতে পারবো না যেহেতু মেয়ে মানুষ, তবে উনি অনেক চালু। আমি একটু বলি ওনার বিষয়ে ধারণা দেই। আপু ওইটা নিয়ে আসেন, গেছে গিয়া মানে গরম খুব, গিয়া আসছে, রমজান মাসের কাহিনী। আসার পরে আমি আবার বলছি এটা তো আরেকটা জিনিস লাগবো, উনি আবার বলছে ভাই আমি এইমাত্র আসলাম, আমি কি আপনি আবার যান, আবার গেছে, মানে এখান থেকে মনে হয় পাঁচ ছয় কিলোমিটার যান, আবার আসেন।
হ্যাঁ। হুম।
এই যে আমি পাঠাইছি সে এই জিনিসগুলো করছে, খুব ভালো কাজ করছে, খুবই বুদ্ধিমতী একটা মেয়ে, আপনারা মনে রাখবেন। ওরা আমরা দেখাইলে আপনারা বুঝতে পারতেন ও এগুলো যে সেট আপ মোটা বা আদার জিনিসগুলা অনেক ভালো কাজ করছে, অনেক মানে আমার ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ লসে ছিল, লাভ করে ফেলাইছে। লাভটা কিভাবে করছে আপনি একটু বলেন, তাহলে ধারণা দেন যারা খামার করে লাভ মানে লস করতেছে, তারপরে যারা সামনে আসবে, আপনাকে কিভাবে আমরা মানে ফার্মিংটা শুরু করেছিলাম এটার বিষয়ে বলেন।
আমরা কি একটা সিম্পল পরিকল্পনা ছিল আমাদের শুরুতে, আমি বারবার বলছি আমাদের পরিকল্পনা কি ছিল শুরুর পরিকল্পনা, যে আপনার লাভ করাতে আগে, কারণ লাভ না করালে কি হবে, এক তো আপনার কনফিডেন্স নাই, আপনি লস খেলছেন, দুই বছর নষ্ট।
হ্যাঁ। তো অল্পভাবে শুরু কইরা তারপরে হ্যাঁ। হুম। হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে আবার করতে চাচ্ছেন কিন্তু ফ্যামিলির সাপোর্ট নাই। তার মানে আমি বারবার কি বলছি আগে আমাদের
যে প্রথমে লাভ বের করতে হবে।
লাভ লাভ বের করতে হবে, এক টাকা হোক পাঁচ টাকা হোক লাভ বের করলে সবাই আপনাকে একটু সাপোর্ট করবে।
হ্যাঁ, সাপোর্ট করবে।
আপনার এইটা আমরা একটু সিম্পল পরিকল্পনা ছিল, বাচ্চা অল্প আনো বা এটা তুমি বড় করো, এটা তুমি বাজারে বেচো, দেখো তোমার লাভের হিসাব কি হয়, তাহলে তুমি তোমার ভবিষ্যৎটা ধরতে পারবা যে আমি এই ঘরের ভিতরে মুরগি পালন করে কি করতে পারবো, কয় টাকা বের করতে পারবো।
হুম। তারপরে হুম।
আর শিখতে তো আসেনি, শিখার পাশাপাশি লাভ না হইলে জিনিসটা কেমন হয়ে যায় না।
হ্যাঁ।
কি কি করছেন বলেন? মুরগি বড় করছেন না, কতদিন পালছেন?
হ্যাঁ।
ষাট দিন পালছেন, বাজারে কে বেচছে
হ্যাঁ। আমি আমার নানাও গেছে, আমিও গেছি সাথে।
বলেন? কোনো কোনো শরম নাই, এটা তো আপনার ব্যবসা।
হ্যাঁ।
মানুষে ইউটিউব ফেসবুকে আইসা কাপড় লইয়া এই যে এটা কিনেন এটা কিনেন, তারা তো আর ওই সুন্নতি ভাবে আইন এমনি আইসা বলতেছে।
হুম।
আর আপনি বুরকা
আমার দেবর আসছিল, দেবরের দিয়ে বিক্রি করাইছি, আর নানার সাথে আমি গেছিলাম।
আপনি নিজে নিয়ে গেছেন, তাহলে শরমের কি রে ভাই? হ্যাঁ আমি বুরকা পইরা আমি বাজারে গিয়ে মুরগি বেচছি, আমার জিনিস আমি বেচছি, এটা খারাপ তো কিছু না, এমনি বেচছেন, শরমের কিছু হয়েছে?
হ্যাঁ। না।
ভেরি গুড ভেরি গুড, ঠিক আছে। তাহলে এখন সুন্দর করে কাজ করেন, আজকের পর থেকে আপনার দায়িত্ব আমার কাছে আর নাই, ঠিক আছে? আমি আপনাকে ফ্রি করে দিলাম।
হুম।
এতদিন দুই মাস ধরে আমি আপনাকে আটকে রাখছি যে আপনি এটা করতে পারবেন এটা করতে পারবেন না, একটা নিয়মের ভিতরে চালাইছি আমি।
হুম। হ্যাঁ।
এখন কোনো নিয়ম নাই, আপনি যা মন চায় আপনি তা করতে পারবেন। আমি শুধু আপনাকে মুরগি পালনের এই ষাট দিনের পরে কিভাবে কি করা লাগে, কোন মেডিসিন কি রোগ বালায়, এটাই দায়িত্বটাই নিলাম। আমি এই দায়িত্বই নেই, এই দায়িত্বটাই নেই, কিন্তু আপনার ক্ষেত্রে একটু এক্সট্রা দায়িত্ব নিয়েছিলাম, আপনাকে আমি গাইড করছিলাম বেশ টাইট করে, বারবার বলছি এটা করবেন এটা করবেন না, এটা করবেন এটা করতে পারবেন না, সেভাবে আপনি করছেন। এখন আপনার লাভ হয়েছে, আপনি জানেন যে আপনার এখানে মুরগি পালন করে লাভ আছে।
লাভ আছে, হ্যাঁ।
আপনি যদি এই ঘরের ভিতরে মুরগি পালন করেন কত মাসে বেরোতে পারে সর্বোচ্চ লেভেলের?
হুম। প্যারেন্টস বানাইলে তো তিরিশ চল্লিশ হাজার টাকা কোনো ব্যাপার না।
তিরিশ চল্লিশ হাজার টাকার গল্পের ব্যাপার না, এটা ভুলেও যায় না।
<chuckles> কিন্তু আপাতত কমে থাকুক।
আপনি, আমি আশা করছিলাম আপনি আমার এটা বলবেন যে ভাই আমার দশ বারো হাজার টাকা আইলে হইব ভাই, কিন্তু আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা প্যারেন্টস করেন যাই করেন ভাই, আপনি যে সময় তিরিশ চল্লিশ হাজার টাকা ধান্দায় যাবেন এই ঘরের থেকে, আপনি আবার জিরো মারবেন, কারণ এই সময় অনেক গ্যাঞ্জাম পাকাই যাবো, এত গ্যাঞ্জাম পাকাইবো যেটা বলার বাইরে।
না, আমি তো প্যারেন্টস বানানোর কথা বলছি। এখন আপাতত তো দশ পনেরো হাজার টাকা হবে। হুম। হুম।
আমি এই জিনিসটা কথাটা আপনার কাছ থেকে আশা করি নাই, আশা হত হয়েছি। আপনি বলতেন যে ভাই আমার দশ পনেরো হাজার টাকা হইব, এই ঘরটা আমি বের করতে পারবো। আপনার তিরিশ চল্লিশ হাজার টাকার কথা হইন না, আবার মানুষ পাগল হয়ে যাবো।
আমি তো এখন
তবে আমি আপনাদেরকে বলি তিরিশ চল্লিশ হাজার টাকা যদি এটা আমার হাতে থাকে এই জায়গাটা আমি বের করতে পারবো, সমস্যা নাই।
হুম।
কিন্তু মলি পারবে না, কারণ মলি তিরিশ চল্লিশ হাজার টাকা বের করতে গেলে যে কি ঝামেলায় পড়বে এটা জানে না, এটা আমি জানি, মানে এটা বাস্তবতা দেখি।
হুম।
এখানে যে সময় তিরিশ চল্লিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বের করতে যাবেন, যেহেতু আপনার লোকেশন ভালো, মুক্তারপুর, পঞ্চাশ দিনের মুরগি বেচেন তিনশো টাকা পিস, ঠিক আছে?
হুম, হুম।
দেখা যায় নিজে বাচ্চা উৎপাদন করলে এই মুরগিতে অলমোস্ট একশো আশি টাকার মতো লাভ থেকে যাবো গা। তার মানে মাসে আপনি তিনশো বিশ মুরগি বেচলে প্রায় তিরিশ হাজার টাকা, এই তো তিনশো বিশ মুরগি বেচলে তিনশো না, দেড়শো মুরগি বেচলে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ। ত্রিশ হাজার, হ্যাঁ।
কিন্তু এটা আপনি মলই পারবেন না, আপনার এটা পারতে গেলে আরো পাঁচ বছর ওয়েট করা লাগবে, বুঝতে পারছেন?
অভিজ্ঞতা দরকার আছে। হ্যাঁ। হুম।
ঠিক আছে, এত ঝামেলায় যাবেন না, বলবেন যে আমার যে আল্লাহ দেয়, আল্লাহ তুমি আমার দশ পনেরো হাজার টাকা দাও, আমি এতই খুশি, তুমি তাহলে যদি বেশি দিয়ে দাও তাহলে আরো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সুন্দর করে ফার্মিং করেন, আমি আপনাকে ফ্রি করে দিচ্ছি, আপনি যেমন চাই করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ। হুম।
মানে আজকের পর থেকে আমি আজকে একটা মানে ফাইনাল একটা সেট আপের জিনিস বলবো, তারপর তো আপনি ফ্রি, আপনি যা মন চাই করেন, আপনি লাভ করছেন, আমার লাভ করার দায়িত্বটা আপনার ক্ষেত্রে আমি পালন করে লাইছি।
আচ্ছা। হুম।
তার মানে কি মুরগি পাইলে লাভ আছে তো, ঠিক না?
হ্যাঁ।
তার মানে কি আপনি যেমন চাই করেন, আমি আর আপনাকে কোনো কামে আটকাবো না যে প্যারেন্টস কমু বিশটা বা বা প্যারেন্টস কমু পঞ্চাশটা, ওইটার মধ্যে আমি যাবো না, আপনি যেমন চাই পারেন করতে, ঠিক আছে?
হুম।
তো এই ছিল ওনার খামারটা, দেখে রাখেন।
আচ্ছা, ঠিক আছে।
আশা করতেছি উনি ভুল ভাল ডিসিশন নিব না, নাটাই আমার কাছে আছে, তারপর আমি নাটাই লুজ দিয়ে দিলাম, তাহলে গুড্ডি আকাশে উঠতে থাকুক, যদি খুব বুদ্ধি থাকে গুড্ডির তাহলে গুড্ডি মানে ছিড়বো না, ঠিক আছে?
হুম।
তো এই ছিল খামারটা, বেশি বড় না, এই পাশে কবুতর মবুতর আছে, ঠিক আছে? আপনি ভালো থাকবেন আর সুন্দর করে কাজ করেন।
আচ্ছা।
আমি চাই আপনি ভালো পজিশনে যান, যেহেতু আপনাকে কেউ সাপোর্ট করে নাই, ঠিক আছে?
হুম।
এটা একটা মাইনাস পয়েন্ট ছিল, না ফ্যামিলি না হাজব্যান্ড না কেউ। তো এখন যেহেতু সাপোর্ট করতেছে, আরো করুক সামনে, আরো ভালো কাজ করেন, ঠিক আছে? তো এই ছিল খামারটা, প্যারেন্টস করবেন করেন। আপনি কিছু বলবেন যারা আপনার মতো লস খাইছিল, এখনো খামার করার কনফিডেন্স তার ভিতরে আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কারো অভিজ্ঞতা ছাড়া তো আর কি, যাদের অভিজ্ঞতা আছে তাদের সাথে পরামর্শ করে করলে হয়তো
ধরেন নাই, অভিজ্ঞ মানুষ নাই, তাহলে কি করব?
অল্প দিয়ে শুরু করুক।
এই তো মাথায় বুদ্ধি হয়েছে, দেখছেন আমার লগে থাকতে থাকতে কাম করতে করতে বুদ্ধি হয়ে গেছে।
অল্প দিয়ে শুরু করে আস্তে আস্তে করে করে দেবো।
অভিজ্ঞতা নাই পৃথিবীতে, কেউ অভিজ্ঞতা নিয়ে আইয়ে আইয়ে না তো, যদি না নিয়ে আইয়ে তাহলে তার অল্প করে করে অভিজ্ঞতা নেওয়া লাগবে, ঠিক আছে?
না। হুম।
তাহলে এই যে আমাদের মুক্তারপুরের খামারি, ওনার এই পরিস্থিতি আছে, দেখি ভবিষ্যতে উনি কতটুকু সামনে যেতে পারে। ওনার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো করে আল্লাহ রহমতের জন্য ভালো করে কাজ কাম করতে পারে। আপনি অনেক ভালো থাকবেন। আর সবাই আপনারা যারা খামার করতে চান অল্প করে করেন, অভিজ্ঞতা কেউ মারপেটেতে নিয়ে আয় না, পৃথিবীর মধ্যে আইসাই অভিজ্ঞতা নেই, অভিজ্ঞ লোক না থাকলেও এই পৃথিবী থামবো না, পৃথিবী পৃথিবীর নিয়মে চলবো, আপনি চেষ্টা করবেন, ঠিক আছে?
হুম। চেষ্টা করতে হবে।
যে অভিজ্ঞ লোক লাগবে এমন কোনো গ্যারান্টি নেই, চেষ্টা করেন না রে ভাই, দশটা মুরগিদা করেন, উপজেলা আছে, ঘুরেন ফিরেন, এর কাছে যান, যদি আপনার বাত মা হায়া মুহে তুললাই দেয় তাহলে তো ভাই আপনি শিখতে পারতেন না, বুঝেন নাই?
হুম, হ্যাঁ।